মাখন চন্দ্র দাস মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে তোলাকোনায় মঙ্গলবার থেকে। টিসিএল সিজন ফোর এবং তোলাকোনা ইউথ ক্লাবের ব্যবস্থাপনায় এই খেলার আয়োজন করা হয়েছে তোলাকোনা ক্রিকেট ময়দানে। মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ এলাকার বিশিষ্টজনদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। খেলা শুরু হওয়ার পূর্বে স্বর্গীয় মাখন চন্দ্র দাসের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন আমন্ত্রিত অতিথি সহ খেলোয়াড়রা। এরপর আমন্ত্রিত অতিথি সকলেই এই টুর্নামেন্ট নিয়ে নিজ নিজ বক্তব্য তুলে ধরেন। বক্তব্য পালা শেষ হওয়ার পর দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন অতিথিরা। এদিন খেলা ছিল সরসপুর টিম সেভেন এবং ব্লাইন্ডার ইলেভেন পদ্মদিঘি। প্রথম দিনের খেলায় ব্লাইন্ডার ইলেভেন পদ্মদিঘিকে একশো চব্বিশ রানে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে পাড়ি দেয় সরসপুর টিম সেভেন। প্রথম দিনের ম্যাচে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরবনগর মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাস, ওয়ার্ড সদস্য মণিমিতা দাস, জিপি সভাপতি শশাঙ্ক শেখর দাস, আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী অনুপমা দাস, ভারতীয় জনতা পার্টির উপসভাপতি শ্রীনিবাস পাল, প্রাক্তন সুভাষনগর জিপি সভাপতি আব্দুল মালিক কাজী, সমাজকর্মী সুদীপ দাস প্রমুখ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
টুর্নামেন্টটা বিগত দশ বছর থেকে চলে আসছে। প্রত্যেক বছর আমি সাহায্য করি ওদেরকে, যারা ম্যানেজিং কমিটি এখানে আছে। আর বিশেষ করে আমি খেলাধুলার মধ্যে আমার খুব আগ্রহী, ছোট থেকে আমি খেলাধুলা ভালোবাসতাম, সবসময় আমি খেলার খেলার সঙ্গে আমি জড়িয়ে থাকতাম। আর কত প্রত্যেক বছর এখানে টুর্নামেন্ট হয়। এইবার এই আয়োজক কমিটি যারা আছে আমার সঙ্গে ওরা পরামর্শ করেছে, যেহেতু আপনি এত আগ্রহী, তাই আপনার বাবা নেই, আপনার বাবার নামে স্মৃতি রক্ষার্থে এই বছরে এই টিসিএল টুর্নামেন্টটা আমরা শুরু করতে চাই। তো সঙ্গে সঙ্গে আমি ওদের সঙ্গে আলোচনা করে আমি ওদেরকে মত দিয়েছি যে তোমরা ঠিক আছে, আমি যতটুকু পারি আমি সাহায্য করব, আর তোমরা এই এইবারে যে টুর্নামেন্টটা এটা মাখনচন্দ্র দাস স্মৃতি টুর্নামেন্ট হিসেবে তোমরা চালিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। এটা ষোলো টিমের নকআউট, প্রত্যেক দিন দুইটা টিমের খেলা হবে। খুব তাড়াতাড়ি, কারণ ব্যস্ততার মধ্যে চলছে ম্যাচটি, সবাই আমি নিজেই ব্যস্ত। আর খুব তাড়াতাড়ি এই নকআউট টুর্নামেন্টটা শেষ করার জন্য আমি কমিটির সঙ্গে আলোচনা করেছি। ওরা বলেছে সপ্তাহ দশ দিনের মধ্যে আমরা কমপ্লিট করে নেব। গতকালও আমি আমাদের রাতাবাড়ি বিধায়ক শ্রী বিজয় মালাকার মহেশের সঙ্গে আমার ফোনে যোগাযোগ হয়েছে। উনি ব্যস্ততার কারণে উনি আমাকে কথা দিয়েছেন আজকে উদ্বোধনী ম্যাচে আসতে পারবেন না, কিন্তু আমাকে কথা দিয়েছেন উনি ফাইনাল ম্যাচে যে কোনো অবস্থায় হোক এখানে উপস্থিত থাকবেন। আর তোর সঙ্গে আজকে এই উদ্বোধনী ম্যাচে উপস্থিত ছিলেন আমাদের ভৈরবনগর গ্রাম পঞ্চায়েত সভাপতি শশাঙ্ক শেখর দাস, ভারতীয় জনতা পার্টির মন্ডল উপসভাপতি শ্রীনিবাস পাল এবং রামকৃষ্ণ আঞ্চলিক ব্লক পঞ্চায়েত সভানেত্রী অনুপমা দাস এবং এই ওয়ার্ডের ওয়ার্ড সদস্য মণিমিতা দাস এবং এখানে সোশ্যাল ওয়ার্কার ছিলেন, সবাই সহযোগিতা করেছেন আর আজকে এখানে অংশগ্রহণ করেছেন। যার জন্য আমি এই আয়োজক কমিটি এবং আমার পক্ষ থেকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।